Middle ভিয়েতনামের সিটি দানাং। আজকে আমরা এই এপিসোডে দেখাবো দানাংয়ের ফার্স্ট ডে, প্লাস দানাংয়ে গেলে আপনারা কোন কোন জায়গা ভিজিট করবেন মাস্ট, অ্যান্ড শপিং কোত্থেকে করবেন, প্লাস আরও যত এক্সাইটিং ফুড কালেকশন সব কিছুই থাকবে এই এপিসোডে। সো আর দেরি না করে let's get started.
Hello everyone, Hanoi সিটিতে আমাদের তিন দিন পার করার পরে আমরা এখন যাচ্ছি দানাংয়ে। হ্যানয় ওল্ড কোয়ার্টার থেকে আমরা এখন বাসে করে নৈবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাচ্ছি। আমরা এয়ারপোর্ট থেকে পাবলিক ট্রান্সপোর্টে করে যেভাবে এসেছিলাম ঠিক একইভাবে আবার এয়ারপোর্টে ফিরে যাচ্ছি। হ্যানয়ের ডোমেস্টিক এয়ারপোর্টটাও খুব গুছানো এবং সুন্দর, এখানে খুব বেশি রাশ নেই। তো আমরা খুব কুইকলি চেক ইন করে তারপর লাউঞ্জে চলে যাব। ডোমেস্টিক এয়ারপোর্টের দোতলায় সং হং নামের এই লাউঞ্জটি আমরা পেয়ে গেলাম। লাউঞ্জটি বেশ বড় এবং গুছানো এবং এখান থেকে আপনি খুব সুন্দর একটি এয়ারপোর্টের ভিউ পাবেন। এয়ারপোর্টে আসলে লাউঞ্জের এই এক্সপিরিয়েন্সটি আমার অনেক ভালো লাগে। আমি চেষ্টা করি যে কোনো এয়ারপোর্টে গেলেই লাউঞ্জ অ্যাভেল করতে। আপনারা যদি এরকম লাউঞ্জে অ্যাক্সেস চান তাহলে আপনাদের ক্রেডিট কার্ডের মাধ্যমে অ্যাক্সেস নিয়ে নিতে পারেন। এখন আমরা ওয়েট করছি আমাদের ফ্লাইটের জন্য। আমরা আজকে ফ্লাই করব ভিয়েতনাম এয়ারে। হ্যানয় থেকে অনেকগুলো এয়ারলাইন্সই আপনার দানাংয়ে যায়, কিন্তু ভিয়েতনাম এয়ারের রিভিউ সব থেকে ভালো, তাই আমরা এই এয়ারলাইন্সেই টিকিট করি। এবং কেন রিভিউ ভালো তা আমরা দেখতে পেলাম, কারণ অন টাইমই পুরো বোর্ডিং শুরু করে দিল। তো চলুন দেখা যাক এয়ারক্রাফটের ভিতর কেমন।
Good afternoon, ladies and gentlemen. This is your captain speaking. Welcome aboard Vietnam Airlines bound for Da Nang Airport. Flight time will be one hour five minutes after departure. Weather will be generally clear. Uh, sorry.
আমাদের এখন পর্যন্ত ফ্লাইট এক্সপিরিয়েন্স বেশ ভালো, যদিও ওরা কোনো খাবার সার্ভ করে না, পানি সার্ভ করে শুধু। তারপরও সিট বলেন বা ভিতরের এনভায়রনমেন্ট বলেন, সব কিছু মিলিয়ে বেশ ভালো লেগেছে আমাদের। অন টাইমই আমাদের ফ্লাইট ল্যান্ড করলো। আমরা একটি গ্র্যাব নিয়ে আমাদের হোটেলে যাচ্ছি এখন। ফার্স্ট লুকে আমার দানাংকে ফুকেটের কিছুটা কাছাকাছি মনে হচ্ছে, কারণ এখানেও বিচ আছে, দূর থেকে দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু এখানে হাই রাইজ বিল্ডিং বা উঁচু উঁচু দালান অনেক বেশি।
আমরা চলে আসলাম আমাদের প্রথম হোটেলে। মার্সি এমারাল্ড হোটেল হচ্ছে আমাদের প্রথম হোটেল। এই হোটেলে আমরা এক রাত থাকবো, তারপর আবার হোটেল চেঞ্জ করব। হোটেলটা বাহির থেকে দেখতে অনেক সুন্দর, দেখি এর ভিতরে কেমন। তো চলেন আমরা একটি রুম ট্যুর দিয়ে দিই। রুমের ভিতরে আমি দেখতে পাচ্ছি একটি বেড এবং একটি আলমিরা আছে এবং রুমটা বেশ বড়। টিভি এবং এখানে একটি টেবিল আছে। যদিও রুমের সাথে অ্যাটাচড কোনো বেলকনি নাই, বাট একটি সুন্দর ভিউ আছে। এখান থেকে সিটি, দানাং সিটিটা দেখা যাচ্ছে। এই রুমটা আমাদের বিচ ভিউ না, বাট আমরা এর পরের যে হোটেলটা উঠবো ওটা হচ্ছে বিচ ভিউ হবে। আমরা চলে আসলাম হোটেলটির সবথেকে অ্যাট্রাকটিভ পার্টে, মানে হোটেলটির রুফটপে। এখান থেকে দানাং সিটির একটি প্যানোরামিক ভিউ পাওয়া যায়। এছাড়াও এখান থেকে মাইখে বিচ এবং এর একটি সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আমরা আর আজকে কোথাও বের হব না, আজকে বিকেলটা এখানেই পার করব। আগামীকাল পুরো দানাং সিটিটা আমরা ঘুরে দেখব।
হ্যালো ফ্রম দানাং। আমরা এখন ভিয়েতনামের দানাংয়ে আছি। আজকে আমরা দানাং সিটিটা এক্সপ্লোর করব। গতকালকে আমরা হ্যানয় থেকে দানাংয়ে এসেছি। তো আজকে আমরা ফ্রি ডে রেখেছি। আজকে বিভিন্ন জায়গায় যাবো দানাংয়ে, দেখা যাক কি আছে দানাংয়ে।
আমরা চলে আসলাম আমাদের প্রথম ডেস্টিনেশন সন্ট্রা মেরিনাতে। এটি মূলত একটি রেস্টুরেন্ট, বাট এখানে আসার একটি অন্য রিজন আছে। এই রিজনটি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। আমাদের সাথে ঘুরতে থাকলে আপনি বুঝতে পারবেন এই রেস্টুরেন্টে আমরা কেন আসলাম। এতক্ষণে হয়তো আপনারা বুঝে গিয়েছেন এটি গ্রিসের স্যান্টোরিনির আদলে করা। আপনারা দানাং আসলে অবশ্যই এই জায়গাটাতে আসবেন। আমাদের অনেক ভালো লাগছে এখানে এসে, এবং এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আমাদের ইনস্টাগ্রামে আমাদের অনেক ছবি পাবেন এখানের। সন্ট্রা মেরিনা শেষ করে আমরা চলে আসলাম লেডি বুদ্ধা টেম্পলে। এই জায়গাটি পাহাড়ের উপরে অবস্থিত এবং এখান থেকে দানাং সিটি এবং সাগরের একটি ভিউ পাওয়া যায়। তো চলুন দেখি আর কি কি আছে এখানে। জায়গাটিতে এসে আমাদের বেশ ভালোই লাগছে। এখানে অনেকগুলো টেম্পল, অনেকগুলো স্ট্যাচু এবং অনেক গার্ডেন আছে। আপনি এখানে আসলে একটি অনেক পিসফুল এনভায়রনমেন্ট পাবেন এবং আপনার অনেক ভালো লাগবে আশা করি।
আর আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে তো কথাই নেই, জায়গাটি আপনার কাছে অসাধারণ লাগবে। এখানে ছোট বড় মিলিয়ে অনেক ধরনের স্ট্যাচু এবং টেম্পল আছে। আমাদের কাছে যেমন এই টেম্পলটা অনেক ভালো লেগেছে, এখানে আপনি খুব ভালো ছবি তুলতে পারবেন এবং এর ভিতরেও আপনার অনেক ভালো লাগবে। এবং সর্বশেষে আমরা লেডি বুদ্ধার স্ট্যাচুটি পেয়ে যাই। এটিও অনেক বড় ছিল। আপনারা যারা থাইল্যান্ডের ফুকেটের বিগ বুদ্ধা দেখেছেন, আপনারা বিগ বুদ্ধার সাথে কম্পেয়ার করতে পারেন। আমার কাছে মনে হয়েছে লেডি বুদ্ধার সাইজ বিগ বুদ্ধার থেকেও বড় হবে। লেডি বুদ্ধা দেখার পরে আমরা এখন চলে যাচ্ছি ভিয়েতনামের বা দানাংয়ের একটি লোকাল মার্কেটে, যার নাম হচ্ছে হ্যান মার্কেট। হ্যান মার্কেটে ঢোকার আগে এর ঠিক পাশেই পেয়ে যাবেন পিঙ্ক কালারের এই চার্চটি। এই চার্চকে বলা হয় ডানাং ক্যাথিড্রাল। আপনারা চাইলে এটা ভিজিট করে যেতে পারেন। চলে আসলাম আমরা হ্যান মার্কেটে। হ্যান মার্কেট দেখে আমার প্রথম লুকে যা মনে হলো তা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। এটি একটি দোতলা মার্কেট। এর নিচতলায় রয়েছে গিফট আইটেম, ফ্রুটস, তারপর বিভিন্ন ধরনের চকলেট, আর দোতলায় রয়েছে কাপড় চোপড়, তারপর জুতা ইত্যাদি। আমরা কয়েকটা দোকান ঘোরার পরে যা বুঝলাম তা হচ্ছে এখানে দাম অনেক সস্তা হ্যানয়ের থেকে, কিন্তু আপনাকে অনেক বার্গেইন করতে হবে। আমাদের হ্যান্ড মার্কেট ঘোরা শেষ, আমরা বেশ কিছু শপিং করলাম এখান থেকে। আপনারা অবশ্যই এখান থেকে জুতো, তারপর হচ্ছে ক্যাশনাট, বাদাম ইত্যাদি কিনবেন।
এখন আমরা যাব আরেকটি মার্কেটে, যার নাম হচ্ছে সন্ট্রা নাইট মার্কেট। মার্কেটটি হচ্ছে দানাংয়ের বিখ্যাত ড্রাগন ব্রিজের ঠিক পাশে। ভিয়েতনামের অন্যান্য নাইট মার্কেটের মতো এই মার্কেটটিও দুই ভাগে ভাগ করা। আপনারা যদি ভিতরে ঢুকেন তাহলে হাতের বাঁয়ে আপনারা পাবেন বিভিন্ন ধরনের গিফট আইটেম, বিভিন্ন ধরনের সুভিনিয়ার্স ইত্যাদি। আর যদি আপনারা ডান পাশে যান, মানে ডাইন সাইডে যান, তাহলে আপনারা পাবেন বিভিন্ন ধরনের খাবার আইটেম। তো আমরা শুরু করব প্রথমে বাম সাইড থেকে, গিফট আইটেমের সাইড থেকে। আপনাদের একটি টিপস দিয়ে রাখি, আপনারা যারা হ্যানয় এবং দানাং দুই জায়গাতেই ভ্রমণ করবেন, আপনারা অবশ্যই দানাং থেকে কিনবেন জিনিসপত্র, কারণ হ্যানয়ের থেকে আমার কাছে মনে হয়েছে দানাংয়ে জিনিসপত্রের দাম অনেক সস্তা। চলেন এখন দেখি ফুড সাইডে কি কি আছে। ফুড সাইডে আসলে অনেক ধরনের আইটেম আছে, বাট এখানে হালাল অপশন কতগুলো আছে এগুলো আমাদের এখন দেখতে হবে। আপনি যদি এখানে নাও খান, আপনার এই ফুড স্টলগুলো দেখতে অনেক ভালো লাগবে। আপনারা যদি অল্প পয়সায় বা কম খরচে যদি লবস্টার খেতে চান তাহলে এখান থেকে খেতে পারেন। এখানে লবস্টারগুলো অনেক সস্তা এবং সাইজও অনেক বড়।
ফাইনালি আমরা দানাংয়ের বিখ্যাত ড্রাগন ব্রিজে চলে আসলাম। আপনারা যদি ফ্রাইডে বা স্যাটারডেতে এখানে আসেন তাহলে এই ব্রিজের সামনে যে ড্রাগনটি আছে এর থেকে ফায়ার শো দেখতে পাবেন, কিন্তু আমরা যেহেতু রেগুলার ডেতে এসেছি আমরা ফায়ার শোটি দেখতে পারিনি আনফর্চুনেটলি। ড্রাগন ব্রিজের ঠিক পাশেই রয়েছে হার্ট ব্রিজ। পুরো এলাকাটিতেই আপনার খুব সুন্দর একটি সময় কাটবে যদি আপনি সন্ধ্যার পরে বা বিকেলবেলা আসেন। এছাড়াও এখান থেকে রিভার ক্রুজও যায় অনেক, তো আপনি যদি চান তাহলে রিভার ক্রুজে উঠতে পারেন। এই রেস্টুরেন্টটি হচ্ছে আমাদের দানাংয়ের লাইফ সেভার, কারণ হচ্ছে দানাংয়ে হালাল রেস্টুরেন্ট পাওয়া খুবই ডিফিকাল্ট এবং এই রেস্টুরেন্টের খাবারও অনেক মজা। তো আজকে এই পর্যন্তই। আগামীকাল আমরা বানা হিলস যাব, তো নেক্সট এপিসোডে বানা হিল দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।